হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার Euro truck simulator two গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ, আমরা যারা মুসলিম আছে আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। তো বন্ধুরা অনেকদিন পর আমরা সোহাগের একটা গাড়ি নিয়ে আসলাম। বাবা সেই গাড়িটা আবার ভাঙ্গি একটা গাড়ি বন্ধুরা দেখতে পাচ্ছ, একেবারে ভাই লোকাল টাইপের গাড়ি, একদম সোহাগের দেখতে পাচ্ছ একদম ভাঙ্গি টাঙ্গি অবস্থা, জং ভাং ধরে গেছে। এরকম একটা গাড়ি নিয়ে আজকে আমরা ঢাকা থেকে হচ্ছে মানিকগঞ্জ যাবো। যে ভাই রিকোয়েস্ট করছে, ভাইয়ের নাম হচ্ছে হচ্ছে হিরু ভাই। হিরু ভাই বলছে যে ভাই সোহাগের একটা ভাঙা গাড়ি নিয়ে যেন ঢাকা থেকে মানিকগঞ্জ যায়। তা আজকে আমরা ঢাকা থেকে মানিকগঞ্জ যাবো। এখান থেকে ঢাকা হচ্ছে একশো বিশ কিলোমিটার, এক ঘন্টা সরি এখান থেকে হচ্ছে মানিকগঞ্জ হচ্ছে একশো বিশ কিলোমিটার, এক ঘন্টা ছেচল্লিশ মিনিটের মতো সময় লাগবে। আর আজকে আমরা সোহাগের একটা ভাঙাচোরা গাড়ি নিয়েছি বন্ধুরা দেখতে পাচ্ছ। ভাঙা বলতে দেখতে পাচ্ছ রং টং চটে গেছে, পিছন দিকের অবস্থা খুবই খারাপ দেখতে পাচ্ছ, তাও এখনও চলতেছে, ইঞ্জিনটা মোটামুটি বেশ ভালোই আছে। আর আজকে বরাবরের মতো ডেঞ্জার প্রো, তাকে নিয়ে কিন্তু আজকে আমরা যাবো। তা এখন আমরা গাড়ি স্টার্ট দিয়ে দেবো, let's go. তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ি স্টার্ট দিয়ে ফেলছি এবং আল্লাহর নাম নিয়ে কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু আমরা বেরোয় যাচ্ছি বন্ধুরা দেখতে পাচ্ছ। কারণ আজকের এই সোহাগ ফার্স্ট টাইম সোহাগ কিন্তু খুব ভদ্র গাড়ি, সোহাগ তেমন উড়াদুরা দেয় না, কিন্তু আজকে ডেঞ্জার প্রো মানে একটা চ্যালেঞ্জ নিয়েছে যে সে ভাই উড়াদুরা কঠিন উড়াদুরা দেবে। দেখি আজকে সোহাগ কেমন উড়াদুরা দিতে পারে। যাই হোক আস্তে আস্তে হালকা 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 বাড়া যান, হালকা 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 আস্তে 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 হালকা ধীরে হালকা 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 আস্তে আস্তে হালকা আস্তে আস্তে বাড়ান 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 ক্লিয়ার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাবতলী বাস টার্মিনালের একটু আগে ছিলাম কিন্তু, তা আমরা কিন্তু আমাদের যাত্রা শুরু করে ফেলছি বন্ধুরা দেখতে পাচ্ছ। গাবতলী বাস টার্মিনালকে আমরা বাই বাই টাটা দিয়ে কিন্তু আমাদের যাত্রা শুরু করছি এবং সামনে আমিনবাজার ব্রিজ এবং আমিনবাজার ব্রিজের ওখানে উঠবো এবং উড়াদুরা দেবো, এটা হচ্ছে কথা। কারণ সোহাগ কখনো কিন্তু এত জোরে গাড়ি চালায়নি, কিন্তু আজকে আমরা গাড়ি চালাবো সোহাগকে নিয়ে খুব মারাত্মক উড়াদুরা দেবো। আস্তে হালকা হালকা ধীরে ক্লিয়ার বরাবর যান। আমিনবাজার ব্রিজ কিন্তু ডিসকভার হয়ে গেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। সামনে কিন্তু এখন একটা গাড়ি ওভারটেক দেয়নি, কারণ আমাদের গাড়িটা কিন্তু আজকে প্রচুর পরিমাণে ভাঙড়ি, প্রচুর পরিমাণে ভাঙ্গি। আর হিরু ভাইকে অসংখ্য ধন্যবাদ, উনি সুন্দর একটা রিকোয়েস্ট করছে। আর ভাই সবার রিকোয়েস্ট রাখবো ইনশাল্লাহ, সবার রিকোয়েস্ট রাখবো, চিন্তা করো না, সবার ভিডিওই পাবে, আস্তে আস্তে করে সবার ভিডিও দেবো। ওস্তাদ হালকা বাড়ান ক্লিয়ার, আস্তে হালকা হালকা, এটা কেটা আস্তে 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 ন্যাশনাল বাড়ান বাড়ান বাড়ান, ও সরি ন্যাশনাল দেশটা বেল। আরে ভাই ডেঞ্জার প্রোকে দেখে কি ভয় পেয়ে গেলি? আস্তে আস্তে বাড়ান বাড়ান ক্লিয়ার, হালকা আস্তে আস্তে যাবে যাবে যাবে, আস্তে হালকা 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 যান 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 যান। এটা কি দেশ না ন্যাশনাল তাও তো বোঝা যায় না ভাই। সোহাগ যে এত উড়াদুরা দিচ্ছে ভাই, এটা আসলে মানাচ্ছে না। সোহাগ খুব ভদ্রসদ্র গাড়ি বুঝে শুনে চালায়, কিন্তু ভাই ডেঞ্জার প্রোর হাতে পড়ছে তো এই জন্যই হচ্ছে সমস্যা। আস্তে আস্তে বাড়ান ক্লিয়ার, হালকা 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 যান যান যান। ন্যাশনাল আগে একটা দেশ ছিল, এটা ন্যাশনাল। হালকা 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 চাপাই চাপাই যান, চাপাই চাপাই যান, হালকা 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 বাড়ায় যান ক্লিয়ার। ও ভাই রে সেই সেই লেভেলের, হালকা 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 যাবে যাবে যাবে, আস্তে আস্তে বাড়া যান ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, হালকা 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 যাবে যাবে, আস্তে যান যান ক্লিয়ার। কঠিন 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 হচ্ছে কিন্তু আস্তে। সামনে কিন্তু আমাদের সোহাগের আরেকটা গাড়ি আছে বন্ধুরা দেখতে পাচ্ছ। আমরা কিন্তু সাভার চলে আসছি আস্তে হালকা হালকা আস্তে আস্তে আমরা সোহাগ আমাদের নিজস্ব গাড়ি দেখতে পাচ্ছ, এখানে একটু চাপ বেশি, ভালোই উড়াদৌড়া দিলাম। তা বন্ধুরা আজকে আমরা যাচ্ছি ঢাকা থেকে মানিকগঞ্জ, আমাদের গাড়ি হচ্ছে সোহাগ ভাঙ্গি। যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা এখন একটা বিশাল জ্যামে পড়ছি, আমাদের সামনে কিন্তু একটা সুন্দর সোহাগ আছে বন্ধুরা দেখতে পাচ্ছ, এবং অনেকগুলো গাড়িকে কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু ওভারটেক দিয়ে যাচ্ছি। এই পাশে লাইনটা ক্লিয়ার আছে, আবার সামনে মানে আবার জ্যাম পড়ছে, কি একটা অবস্থা বন্ধুরা দেখতে পাচ্ছ। সাভারের এখানে এসে কিন্তু আমাদের বিশাল জ্যামের মধ্যে পড়তে হয়েছে। যাই হোক কোনো ব্যাপার না, জ্যাম তো থাকবেই, ঢাকা শহরের পর থেকেই জ্যাম থাকবে, মোটামুটি আমিনবাজার ব্রিজ পার হওয়ার পর থেকেই জ্যাম থাকে। আস্তে আস্তে ওস্তাদ হালকা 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 ক্লিয়ার, আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই আমরা হালকা আস্তে। কি হয়েছে এখানে, কি হয়েছে, সমস্যা নাই, হালকা হালকা। আরে ভাই আমাদের সোহাগ কি অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি? আরে ভাই এখানে তো সিল্ক লাইনের একটা গাড়ি দেখতেছি, কি মারছে নাকি কাউরে? আস্তে আস্তে কি ও ভাই দেখো কি একটা অবস্থা, মারাত্মক অবস্থা। যাই হোক ভাই হর্ন দিচ্ছে, একটা মোটরসাইকেল মেরে দিচ্ছে। যাই হোক আমাদের রাস্তাটা অনেকটাই ক্লিয়ার হয়ে গেল, এখন আমরা আরো উড়াদুরা দেবো বন্ধুরা দেখতে পাচ্ছ। হালকা রাখেন ক্লিয়ার, আস্তে আস্তে বাড়ায় যান বাড়ায় যান। এই সোহাগকে আমরা ওভারটেক দিলাম, ক্লিয়ার, আস্তে আস্তে যাবে ওস্তাদ, বাড়ায় যান, ক্লিয়ার, হালকা ধীরে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু কঠিন উড়াদুরার মধ্যে আছি এখন। সাভারের এখান থেকে ভাই অনেক দ্রুত যাচ্ছে, কারণ সামনের বাসগুলা ভাই ওই জ্যামে পড়ে গেছে, মানে আসলে অ্যাক্সিডেন্ট হয়েছে যে কারণে ভাই গাছে এদিকে লাইন কম, আসতে হালকা। ও ভাই কঠিন ও টানতেছে কিন্তু ভাঙড়ি সোহাগের ভাই সেই টান। সামনে প্যারাডো আছে, প্যারাডো আছে, হালকা হালকা যায়, হালকা যায়, হালকা যায়, আস্তে আস্তে বাড়ায় যান। সামনে কোস্টার আছে ওস্তাদ, হালকা ধীরে হালকা ধীরে হালকা, আমরা সোজা যাবো কিন্তু এফ চাপেন। আমরা কিন্তু সাভার নবীনগর চলে আসছি বন্ধুরা দেখতে পাচ্ছ। একটা স্পিড ব্রেকারও মানতেছি না, একেবারে স্পিড ব্রেকারের উপর উড়াদুরা দিয়ে চলে যাচ্ছি। এই যে আমরা সাভারের সাভারের সামনে মানে স্মৃতিসৌধের সামনে দিয়ে কিন্তু চলে যাচ্ছি। সামনে কিন্তু আমাদের জন্য কঠিন উড়াদুরা রাস্তা অপেক্ষা করতেছে। একাশি কিলোমিটার মানিকগঞ্জ থেকে আমরা উনআশি কিলোমিটার দূরে আছি, সরি ভুল বলে ফেললাম। এক ঘন্টা সাত মিনিটের মতো সময় লাগবে। আর এদিকে রাস্তাটা খুবই বিজি, তোমরা ভালো করে জানো। হালকা হালকা আস্তে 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 বিপজ্জনক এলাকায় চলে আসছি আমরা, আস্তে হালকা ঘুরবে ঘুরবে, ঘুরে যান ঘুরে যান, ক্লিয়ার হালকা। সামনে কিন্তু প্রচুর গাড়ির লাইন আসছে, ব্রেকে বাজাবে ব্রেকে বাজাবে, হালকা আস্তে আস্তে হালকা ধীরে যাই হালকা ধীরে যাই, আস্তে আস্তে যাই আস্তে আস্তে ক্লিয়ার হালকা হানিম মামা হালকা হালকা আস্তে রাখেন ওস্তাদ, ক্লিয়ার। ট্রাক বরাবর থাকেন, ট্রাক বরাবর থাকেন, হালকা হালকা। ভাঙড়ি ভাঙড়ি রেভিটেজ ভাঙড়ি রেভিটেজ দেখছো ভাই, ক্লিয়ার ক্লিয়ার ক্লিয়ার, যাবে যাবে ওস্তাদ, বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, গাড়ি না গাড়ি না গাড়ি না ওস্তাদ, যাবে যাবে, গাড়ি আছে গাড়ি আছে, হালকা, দরকার নেই দরকার নেই দরকার নেই, যাবে ডানে গাড়ি ডানে গাড়ি। এবার খেয়াল রাখেন খেয়াল রাখেন, গাড়ি আসছে ভাই, একটার পর একটা গাড়ি আসছে, আসতে হালকা হালকা ওস্তাদ, টান দেন টান দেন টান দেন, যাবে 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 ওস্তাদ, বাড়ান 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 বাড়ান, ক্লিয়ার, বাড়ান বাড়ান, এই যে ঠিক আছে ঠিক আছে, ওভারটেক ঠিক আছে, একদম সুন্দর ওভারটেকিং চলতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। সামনে কিন্তু আরেকটা ওভারটেকিং চললো, এটা মানে রয়্যালের একটা গাড়ি আসতে আসতে মোড় আছে, দেখে শুনে দেখে শুনে ওস্তাদ দেখে শুনে, হ্যাঁ গাড়ি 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 আসতে যান আসতে হালকা কঠিন কঠিন চলতেছে কিন্তু, আস্তে আস্তে হালকা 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 যাবে যাবে, বাড়ায় যান, পূর্বাশারে ওভারটেক দিন, পূর্বাশারে ওভারটেক দিন, ঠিক আছে ওস্তাদ ক্লিয়ার। এই যে ঠিক আছে, সোহাগ ফায়ার হয়ে গেছে। সোহাগ সোহাগের কিন্তু এত মাথা গরম ছিল না ভাই, সোহাগের মাথা কিন্তু ডেঞ্জার পরে মাথা গরম করে দিতেছে বন্ধুরা দেখতে পাচ্ছ। কঠিন কঠিন টানতেছে, হালকা হালকা আস্তে আস্তে ভাই। মানিকগঞ্জ যাচ্ছে মনে হচ্ছে যুদ্ধ হচ্ছে ভাই, ভাঙড়ি চুংড়ি গাড়ি তো এই জন্য টেনশন নাই অন্য গাড়ির সাথে গোতা লাগলে। আর ভাই তোরা কোন গাড়ি এসে মারবি, মেরে দিয়ে যা ভাই, আমাদের একেবারে ভাঙাচোরা গাড়ি। আস্তে আস্তে হালকা, কি ব্রেক দেখছো ভাই। আমরা এখন এনার পিছনে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ। হালকা রেখেন ওনার ওস্তাদ, ডানে খেয়াল রেখে বা ডানে খেয়াল রেখেন, হালকা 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 আস্তে, এনা পা এনা পা এনা পা, হালকা হালকা বাড়ায় যান বাড়ায় যান বাড়ায় যান, ক্লিয়ার। এ বন্ধ রাখে, ডানে ইন্ডিকেটার রাখেন, ডানে ইন্ডিকেটার রাখেন, ওভারটেকিং চলতেছে ওস্তাদ, হালকা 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 যাবে যাবে যাবে, বাড়ায় যান, ক্লিয়ার। হালকা হানিফ মামা, হানিফ মামা কিন্তু দেশ ট্রাভেলের গাড়ি, এই যে এই যে এই যে ঠিক আছে ঠিক আছে ওস্তাদ ঠিক আছে, আস্তে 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 যায় আস্তে যায়, হালকা বেরো যান, ক্লিয়ার। ও ভাই কঠিন লেভেলের টান চলতেছে, ডেঞ্জার প্রোর হাতে গাড়ি পড়ছে না, এইসব হচ্ছে প্রো, প্রোদের ব্যাপার স্যাপারই আলাদা। ভাই একটা সোহাগ চলে গেল বন্ধুরা দেখতে পাচ্ছ। ও ভাই সেই লেভেলের টান দিচ্ছে তো, কঠিন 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 আসছে, ব্রেকে পাস, হালকা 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 হালকা, তাড়াহুড়ার দরকার নেই, তাড়াহুড়ার দরকার নেই, বেশি তাড়াহুড়া দিলে বাবা ঝামেলা, উড়াদুরাও চলবে, আবার ওভারটেকিংও চলবে, সব কিছুই চলবে বন্ধুরা দেখতে পাচ্ছ। আস্তে আস্তে বাড়ান বাড়ান বাড়ান, সামনে কিন্তু ইকোনো ইকোনো ওভারটেক দিচ্ছে, হালকা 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 বাড়ান বাড়ান বাড়ান। হ্যাঁ সালমান খান, হ্যাঁ সালমান খান, ইকোনো সরে গেল, আস্তে আস্তে হালকা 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 যাবে যাবে ওস্তাদ, বাড়ান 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 বাড়ান। এই যে ঠিক আছে, কি টান দিল বন্ধুরা দেখতে পাচ্ছ। এই যে ওস্তাদ টেনে যান টেনে যান, হালকা বাই ইন্ডিকেটার রাখবেন, সামনে যে আমরা বাইরে যাবো, হালকা আস্তে আস্তে যাই আস্তে আস্তে যাই। ভাই সোহাগের যে এত পাওয়ার তা তো কেউ আগে আমরা জানতাম না ভাই, এত পাওয়ার। আস্তে সালমান খান সালমান খান আস্তে রেখেন গাড়ি গিয়ে, এই যে সিগন্যাল ছেড়ে দিচ্ছে, সিগন্যাল ছেড়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ সিগন্যাল ছেড়ে দিচ্ছে। আমরা কিন্তু ফুসফাস করে ঢুকে গেলাম, আস্তে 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 ঢুকিয়ে ঢুকিয়ে ক্লিয়ার চলে আসছি। আর নয় কিলোমিটার দূরে আছি বন্ধুরা দেখতে পাচ্ছ, আর নয় কিলোমিটার, মাত্র আর নয় কিলোমিটার। আস্তে আস্তে যাই আস্তে আস্তে যাই, ক্লিয়ার। সামনে লাল সবুজের গাড়ি মনে হচ্ছে নাকি, তাও তো জানা যায় না। আস্তে আস্তে হালকা হালকা গাড়ি আছে গাড়ি আছে আস্তে, ব্রেক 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 ব্রেক। একুশে, এটা হচ্ছে একুশের বাস ভাই, লাল সবুজ আর একুশে দেখি একই রকম হয়ে গেল, আমি এটাই বুঝতে পারতেছি না। আস্তে আস্তে যাই আস্তে আস্তে যাই। তা বন্ধুরা আমরা কিন্তু মানিকগঞ্জ চলে আসছি দেখতে পাচ্ছ। যারা যারা আমার চ্যানেলটি নতুন দেখছো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটি ঘুষি মেরে দিও, বেশি বেশি লাইক কমেন্ট কিন্তু ফাটাফাট করে দিও। আমরা কিন্তু মানিকগঞ্জ শহরের মধ্যে ইন করে ফেলছি। আর আজকে আমাদের সোহাগ কিন্তু খুব উড়াদুরা দিল, ভদ্র সোহাগ যখন অভদ্র হয়ে যায় এটাই হচ্ছে কথা, তখন ভাই এরকমই হয়। কারণ ডেঞ্জার প্রোর মতন লোকের হাতে পড়ছে বলে ভাই এরকম অবস্থা, হালকা হালকা হালকা। কারণ হচ্ছে ডেঞ্জার প্রোর হাতে পড়ছে বলে ভাই এই অবস্থা, কারণ এত জোরে কখনো আমি সোহাগের বাসকে কিন্তু চালাতে দেখিনি। আর আমরা কিন্তু এখন বাস টার্মিনালে চলে আসছি দেখতে পাচ্ছ। সোহাগের ভাঙড়িকে নিয়ে কিন্তু আমরা এখন মানিকগঞ্জ বাস টার্মিনালের মধ্যে ঢুকতেছি। আস্তে আস্তে ঘুরবে হালকা, সে তা বন্ধুরা, নতুন কোনো রিকোয়েস্ট, নতুন কোনো বাস, নতুন কোনো লোকেশন নিয়ে আমি আবার চলে আসবো তোমাদের মাঝে। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন মানিকগঞ্জ শহরের বাস টার্মিনালে আসি ভাই, ঢুকার মুখেই ভাই আমাদের স্টার্টটা বন্ধ হয়ে গেছিলো ভাই, পুরোনো গাড়ি তো, এটা কোনো ব্যাপার না, বন্ধ হতেই পারে। আস্তে আস্তে যাও গিয়ে, আস্তে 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 ফুল কাটাবেন, ফুল কাটাবেন, আস্তে আস্তে ফুল কাটাবেন, ফুল কাটান, ফুল কাটান, ফুল কাটান, ফুল কাটান, হালকা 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 আস্তে। তা বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। আমরা এখন মানিকগঞ্জ।